এই হার আর টিকলিটা দেখতে পাচ্ছ না বৌমারা? এগুলো হচ্ছে আমার একমাত্র মেয়ে মালিনীর। আমার একমাত্র আদরের সোনা মেয়েটার বিয়ে কিছুদিন পর, তাকে তো এগুলো আমায় দিতেই হবে মা হিসেবে। তাই একটু সোনা বেশি লাগিয়ে শক্তপোক্ত করে বানিয়েছি। তোমরা তো জানোই বড় বউ ছোট বউ, আমার মেয়েটাকে তো আর যে সেই বাড়িতে বিয়ে দিচ্ছি না। অনেক বিত্তশালী পরিবারেই আমার মেয়েটার বিয়ে হচ্ছে।
বা, এই হার আর টিকলিটা তো বেশ সুন্দর, মালিনীকে ভীষণ মানাবে। এটা পরলে তাকে তো একেবারে রাজকুমারের মতো লাগবে।
সে তো মানানোই লাগবে, আমার মেয়ে বলে কথা। আমার তো একটা মাত্রই মেয়ে, ছেলেগুলোকে তো মানুষই করতে পারলাম না। সারাক্ষণ বউদের পেছনে ঘুর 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 করতেই থাকে। আমার মেয়েটাই হয়েছে লক্ষ্মীমন্ত, আমার কথা ছাড়া ঘরের বাহির পর্যন্ত হয় না। জীবনে বড্ড কষ্ট রয়েছে, না পেলাম মনের মতো সন্তান, না পেলাম মনের মতো ছেলের বউ।
আমরা আবার কি করলাম মা? আপনার সাথে এরকম তো কোনোদিনও কোনো ব্যবহার করিনি যাতে আপনি কষ্ট পান। তবে কেন মা আমাদেরকে শুধু শুধু আপনি কথা শোনাচ্ছেন? আমরা কি আপনাকে ভালোবাসি না বলুন? আমরা যদি সত্যিকারের খারাপ হতাম তাহলে এত বছরের সংসারে আপনাদের লুটে পুটে খেতাম। কিন্তু না মা, আমরা তো মানুষের ঘরের, তাই এরকমটা কোনোদিনও করিনি। শুধু শুধু আমাদেরকে কখনো কথা শোনাবেন না মা।
তা বলি, তোমরা কি সাধু হয়েছ নাকি যে তোমাদেরকে সব সময় নম নম করে থাকতে হবে আমায়? শোনো দুই বৌমারা, এই সংসারটা কিন্তু আমার। তোমরা কোনো কেলেঙ্কারি করে এই সংসারটা ভাগাতে পারবে না তোমাদের হাতে। এই কথাটা সব সময় মাথায় রেখো।
মা, এই সংসারে তো আমরা সবাই মিলে একসাথে থাকতে এসেছি, কারো সংসার তো কেউ নিতে আসেনি। কেন মা, কেন আমাদেরকে শুধু শুধু এরকম উল্টাপাল্টা কথা শোনাচ্ছেন? আমরা তো সব সময় চাই যেন সারা জীবন আমরা সবাই মিলেমিশে একসাথে থাকতে পারি।
হয়েছে হয়েছে, আর বলতে হবে না কিছু তোমাদেরকে। শোনো বৌমারা, আমার আদরের মেয়েটার আসন্ন বিয়েটা যেন খুব ধুমধাম করে হয়। আমার মেয়েটাকে এরকম ভাবে সাজাবে যেন দেখতে তাকে পুতুলের মতো লাগে। আর বিয়ের রান্না থেকে শুরু করে সব কিছুর দায়িত্ব কিন্তু তোমাদের। এখন যাও বৌমারা, তোমাদের কাজে যাও।
দেখলে দিদিভাই, দেখলে, এটাকেই তো বলে যে নিজের মেয়ে আর পরের মেয়ে। নিজের মেয়ের বিয়ের সময় দেখেছো যে কত টাকা খরচা করছে, কত সুন্দর গলার হার বানিয়েছে। আর আমরা যে সে কয়েক বছর ধরে এ বাড়িতে পড়ে আছি, আমাদেরকে তো একটা নাকের ফুলও দিল না। দিদিভাই, এটা তো মেনে নেওয়া যায়, কিন্তু আমাদের যে দুজন বর আছে, তারা তো সব সময় তাদের মায়ের কথায় ওঠে আর বসে। আমাদের এই পোড়া কপালে কোনো দিনও আর সুখ খুঁজে পাবো না। দেখো দিদিভাই, এক তো সংসারের ঘাড় টেনে টেনে নিজেদের জীবনটা শেষ করছি আমরা, তার উপর আবার কত খোঁটা শুনতে হয়।
ছোট রে, খোঁটা শুনতে শুনতে তো বছরের পর বছর পার হয়ে যাচ্ছে। কি আর করব বল, মা বাবা তো দেখে শুনেই বিয়ে দিয়েছিল। মা বাবার কথা না ফেলে তাদের কথা মতোই তো বিয়েতে বসেছিলাম। এখন তো দেখা যাচ্ছে দিনকে দিন তাদের ব্যবহার শুধু খারাপই হচ্ছে। ওরা তো অনেক স্বার্থপর জানিস রে ছোট, ওরা তো শুধু নিজেদের কথাই চিন্তা করে। আর কে কষ্ট পেল, কে দুঃখ পেল, সেটা তো তারা কোনোদিনও বিবেচনা করে না।
একদম ঠিক কথা বলেছ দিদিভাই। না হলে দেখো না, সকালে একটু ঘুম থেকে দেরি করে উঠলে কত কথা শোনাতে থাকে, তরকারিতে একটু নুন কম হলে কত কথা শোনায়। জানি না গো কোন জন্মের পাপ আমি সহ্য করছি, কোন জন্মে কি পাপ করেছিলাম সে পাপের প্রায়শ্চিত্ত মনে হয় এ জন্মেই ভোগ করছি। না হলে এরকম একটা দজ্জাল পরিবারে আমার কেন বিয়ে হবে বলো? আজকে উনি আসুক, তারপর দেখাবো মজা, দুটো কথা ভালোভাবে শুনিয়ে দেব। আর ঘরে তো আরেকজন আছে, ননদিনী আমাদের। সে তো ননদ নয়, যেন কাল সাপ। আমাদের দুজনকে কিভাবে সব সময় ঠেকানো যায় সেই চিন্তাই করে। দিদিভাই গো, সংসারের একটা মানুষও যদি ভালো থাকতো তাহলে নিজেদেরকে বোঝ দেওয়া যেত, কিন্তু দেখো না, একটা মানুষও আমাদেরকে সমর্থন করে না।
আর বলিস না রে ছোট, ওই ননদের যন্ত্রণায় আমি তো আগেই মরতে বসেছিলাম কোনো একদিন। সব সময় এত রাগ তার, আর এত কথা শোনায় যে তার কথাগুলো বিষের ছুরির মতো বুকে এসে বিঁধে।
একদম ঠিক কথাই বলেছ দিদিভাই, এ কথা আর কাকে বোঝায়। এখন চলো দিদিভাই, বাড়ির পথে রওনা দিই। রাতের খাবারের ব্যবস্থা করতে হবে তো আমাদেরকে, না হলে আমাদের শাশুড়ি আর ননদিনী আমাদেরকে জানোই তাই বলেই কথা শোনাবে।
বোন মালিনী, তোমায় কিছু কথা জিজ্ঞাসা করতে এসেছিলাম। আগামীকালকে তো তোমার বিয়ের বাজার করতে হবে, তাই তোমার পছন্দ অপছন্দের ব্যাপারগুলো আগে থেকেই জানতে চাচ্ছিলাম। তোমার দেওয়া লিস্টটা আগামীকালকে সকালে তোমার দাদারা বাজারে নিয়ে যাবে। দেখে শুনে বিয়ের বাজারগুলো করতে হবে তো নাকি?
আমার বিয়ের দায়িত্ব কে তোমাদেরকে দিল? কার এত বড় সাহস? আমি তো ওই নচ্ছর দাদাদেরকে বলেছিলাম যে সরাসরি এসে আমাকে জিজ্ঞাসা করো কি কি লাগবে আমার, কাউকে দিয়ে কখনো পাঠিও না। শোনো দুই বৌদি, আমি তোমাদের কাছে বাজারে কোনো লিস্ট মিস্ট দিতে পারবো না। আমি সরাসরি দাদাদের কাছেই সবকিছু খুলে বলবো। তোমরা এখন যাও তো এখান থেকে। বোন মালিনী, দিদিভাইয়ের সাথে এভাবে কেন কথা বলছো বলো তো? বড় বৌদি হচ্ছে মায়ের মতো, তুমি কি তোমার মায়ের সাথে এভাবে কথা বলতে পারতে? আমরা তোমাকে কোনো প্রশ্ন করলে তুমি এরকম ব্যবহার কেন করো বোন? আমরা যদি সত্যিকারে তোমার দিদি হতাম তাহলে কি এরকম ব্যবহার করতে? দয়া করে বলে ফেলোই না তোমার কোন রংটা পছন্দ বা কিরকম গয়না আনলে তুমি খুশি হবে, তাহলেই তো লেটা ছুটে যায়। বলো না গো মালিনী, এরকম করো না, আমরা তো তোমার দিদির মতোই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আরে তো আদিক্ষেতা দেখাতে হবে না। তোমাদের ন্যাকামোগুলো দেখলে না আমার গাটা একেবারে জ্বলে যায়। শোনো তাহলে, আমার বিয়ের শাড়ির রংটা যেন টকটকে লাল হয়। আমি বিয়ের দিন টুকটুকে লাল বউ সাজবো। এই তো কত সুন্দর করে বলে ফেললে, কত ভালো লাগলো আমাদের। ঠিক আছে বোন, তাহলে আমরা গিয়ে গোছগাছগুলো করতে থাকি। তোমার তো বিয়ে খুব কাছে, আর তো বেশি দেরি নেই। ঠিক আছে ঠিক আছে, এখন আমার ঘুমাবার সময়। উল্টাপাল্টা কথা বলে আমার ঘুমের সময় নষ্ট করো না তো। যাও এখন এখান থেকে তোমরা দুজন।
ঠিক আছে বোন, আমাদেরকে দাঁড়িয়ে দিতে হবে না, আমরা এমনিতেই এখন চলে যাব। তুমি আমাদেরকে যতই ঘৃণা করো না কেন, আমরা মন থেকে তোমাকে নিজের বোনের মতোই ভাবি। আমরা চাচ্ছি যে তোমার বিয়েতে যেন কোনো দুর্নাম না হয়, সব কিছু যেন সুন্দরভাবে সম্পূর্ণ হয়।
আরে বাবা রে বাবা, গরিব বাড়ির মেয়েদের কত বড় বড় কথা। তা সুনাম হবে নাকি দুর্নাম হবে সেটা আমার শ্বশুর বাড়ির লোকদের দেখলেই বুঝতে পারবে। হুম, তারা তো খুবই ধনী, তোমাদের দুজনের বাবার বাড়ির মতো ভিখারি নয়, বুঝেছো? যাও তো এখন এখান থেকে।
আচ্ছা শোনো না গো, তোমাকে কিছু কথা বলার ছিল আমার। দয়া করে আজকে আমার কথাগুলো তোমায় শুনতেই হবে।
খাওয়ার সময় আবার কিসের কথা বলবে? তাড়াতাড়ি বলো, খাওয়ার সময় দুনিয়ার যত সব কথা তোমার মনে পড়ে।
এভাবে রাগ করছো কেন? আমি কি খারাপ কিছু বলবো তোমায়? বলছিলাম যে আমাদের সংসারটা কত শোকের। আচ্ছা তুমি একটা কথা বলো তো, আমি কি সত্যিই খুব খারাপ মেয়ে? আচ্ছা আমার কথা না হয় বাদই দিলাম, আমার বড় যা দিদিও কি খুব খারাপ মেয়ে?
তোমরা খারাপ হতে যাবে কেন? কি হয়েছে ব্যাপারটা খোলাসা করো বলো তো, আমি আগামাতা কিছুই বুঝতেছি না।
আচ্ছা আমরা যদি খারাপ না হতাম তাহলে মা আর মালিনী কেন আমাদের সাথে খারাপ আচরণ করে বলো তো? এই তো, এই যে আমরা দুই বোন সারাটা দিন রাত হাড়মাস খালি করে এই সংসারটার জন্য খেটে মরছি, আমাদের কোনো নাম নেই কেন? সারা দিন সংসারের কাজ করি আর পরিশেষে দুটো খাবার খাই। এটাই কি সব? এটাই কি আমাদের প্রাপ্য বলো? এই সংসারে কি আর আমাদের কোনো অধিকার নেই? আমরা কি কোনো কথাই বলতে পারবো না তোমাদেরকে? তোমরা কেন আমাদেরকে বউ নামে চাকরানি করে রেখেছো তোমাদের? এটা তো শুধুমাত্র আমার মনের কষ্টটাই তোমায় বললাম। আর শোনো, আমরা এতটাও জঘন্য নই যে তোমাদের কখনো খারাপ চাইবো। আমরা তো সবসময় প্রার্থনা করি যেন এই পরিবারটা সবসময় সুখী থাকে। আমার মালিনী বোনের যে বিয়ে হচ্ছে, সেও যেন সারা জীবন সুখে থাকে।
বাদ দাও না গিন্নি, শুধু শুধু কেন এসব নিয়ে চিন্তা করো? যত চিন্তা করবে তত আরে চিন্তা বেড়ে যাবে। যেভাবে আছো সেভাবে মানিয়ে চলো, এটাই ভালো হবে।
ছেড়ে কিভাবে দিই বলো? কত সংসারটাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম, কিন্তু সব স্বপ্নই তো ভেস্তে গেল। জানি না পরবর্তীতে আমাদের কপালে কি আছে। তবে তুমি একটা কথা মনে রেখো গো, এই সংসারটাকে আমরা খুবই ভালোবাসি। যতই বাধা আসুক না কেন, এই সংসারটাকে টিকিয়ে রাখার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, তবুও তো কিছু হচ্ছে না।
কি গো বড় বউ ছোট বউ, তোমরা যদি সারাক্ষণ রান্নার কাজেই ব্যস্ত থাকো তাহলে মেয়েটাকে সাজগোজ করাবে কে? তাড়াতাড়ি রান্নাটা সারো বৌমারা, না হলে বরযাত্রী তো এক্ষুনি চলে আসবে, তারপর তো আমাদের মাথা কাটা যাবে। তোমরা তো মনে হয় সেটাই চাও যেন এই সংসারের মাথাটা কাটা যায় আর বরযাত্রীরা আমাদেরকে অপমান করে অপদস্থ করে। যা করার তাড়াতাড়ি করো, কতদিন ধরে বলেছিলাম যে রান্নার সময় একটু ভালো মনোযোগ দিয়ে রান্নাগুলো করো।
এখনই ভাত হচ্ছে, তাহলে তরকারিগুলো হবে কখন শুনি?
আরে মা, আপনি কোনো চিন্তা করবেন না তো, সব কিছুই তো তৈরি আছে, শুধু চুলোতে বসাবো। চুলোর আগুনের সাথে তো আর আমরা পেরে উঠবো না। আর মালিনীকে সাজাতেও বেশিক্ষণ লাগবে না, আমরা দুই বউ মিলে হাতে হাতে সবটাই সেরে ফেলবো। আমি মালিনীর মুখটা সাজাবো, আর ছোট চুলটা আর শাড়িটা ঠিক করে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ মা, আপনি কোনো চিন্তা করবেন না তো, এই বিয়ে খুব ভালোভাবেই সম্পন্ন হবে। আপনি শুধু চিন্তামুক্ত হয়ে বরযাত্রী আসার জন্য অপেক্ষা করতে থাকুন, আর আমরা দুই বউ মিলে এদিকটা সামলাচ্ছি।
কেমন যে সামলাচ্ছ সেটা তো দেখতেই পাচ্ছি। আমার শরীরে যদি একটু জোর থাকতো না, তাহলে দেখতে দ্রুত কিভাবে কাজ করতে হয়।
আরে মা, রাগ করবেন না, আমরা তো বলেছি সবকিছু একসাথে সম্পূর্ণ করে ফেলবো। বা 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 বা, আমাদের একমাত্র ননদিনীকে তো খুবই সুন্দরী লাগছে। এমনিতে তো সবাই বলে না যে আমাদের ননদিনী অনেক সুন্দরী দেখতে। লাল শাড়ি আর সোনার গয়নাগুলো পরাতে তোমায় এত সুন্দর লাগছে যে কি আর বলবো। আকাশে চাঁদের থেকেও সুন্দরী লাগছে তোমায়, সত্যি বলছি।
আমাদের ননদিনীর গায়ে যেন কারো নজর না লাগে। মালিনী বোন শোনো, আমরা তোমার বড় দিদি, তোমার তো বিয়ে করে এই বাড়ি থেকে চলে যাওয়ার দিন আজকে। জানি না গো বোন, মনের অজান্তে যদি তোমায় কোনোদিন কোনো কষ্ট দিয়ে থাকি তাহলে আমাদেরকে ক্ষমা করে দিও। হয়েছে হয়েছে, আর ক্ষমা টমা চাইতে হবে না আমার কাছে। আমি এই বাড়ি ছেড়ে বিদায় হয়ে যাচ্ছি, এটাতে তো তোমাদের বেশি খুশি হওয়ার কথা, কারণ পথের কাঁটা দূর হয়ে যাচ্ছে। আমি এই বাড়ি থেকে চলে যাওয়ার পর তোমরা দুই বউ মিলে পায়ের উপর পা তুলে খেতে পারবে। শোনো তাহলে, তোমাদের দুজনকে একটা কথা বলে রাখি, তোমরা যা যা কল্পনা করছো সব কিছুই কিন্তু আমি বুঝি। আমি দাদাদেরকে খুব করেই বলে যাব যেন তোমাদেরকে কোনো প্রশ্রয় না দেয়। বেশি প্রশ্রয় দিলে কিন্তু মাথায় উঠে চড়বে তোমরা, তারপর তো কেউ মাথা থেকে নামাতেই পারবে না তোমাদের। মালিনী, কেন এমন কথা বলছো তুমি আমাদেরকে? আচ্ছা মালিনী, তুমি মন থেকে বলো তো, আমরা কি সত্যি তোমাদের সাথে কোনোদিন অন্যায় করেছি? আমরা দুই বউ তো সব সময় চাই যেন তুমি সব সময় সুখে থাকো, শান্তিতে থাকো। এগুলো দেখলে তো আমাদের চোখের শান্তি। আর তুমি চলে গেলে সত্যি ঘরটা খালি হয়ে যাবে। আমরা তো তোমাকে খুব মনে করব।
আর বোন, তোমার কথা যখন আমাদের মনে পড়বে তখন আমরা তোমাদের বাড়িতে চলে যাব। তোমাদের বাড়িতে আমাদের থাকতে দেবে তো?
কার বাড়িতে কে যাবে সেটা তো বউ সিদ্ধান্ত নেবে না, সিদ্ধান্ত নেবে তো ছেলের মা। এ বাড়িতে যার বিয়ে হচ্ছে তার শাশুড়ি মা আমি। তা বৌমারা, আমার নতুন বউটা কোথায় দেখাও তো দেখি। যতটা ভেবেছিলাম যে ঘরের পরিবেশ ভালো হবে ততটাও তো দেখছি না। ক্ষমা করবেন মাসিমা, আপনার চোখের সামনে লাল টুকটুকে শাড়ি পরে যে মেয়েটা বসে আছে সেটাই আপনার ছেলের বউ। কি বলছো এসব তোমরা? এইটা ছেলের বউ? রূপ তো ঠিকই আছে, কিন্তু গয়নাগাটির এই অবস্থা কেন? আমরা তো কোনো যৌতুক টৌতুক চাইনি ঠিক আছে, কিন্তু বউটাকে তো একটু ভালো ভারী গয়না তো দিতে পারতো। এটা কি গয়না দিয়েছো তোমরা? একদমই হালকা।
মাসিমা, আমাদের সামর্থ্য অনুযায়ী তো আমরা আমাদের ননদিনীকে সাজিয়েছি। বাজারে তো স্বর্ণের আগুনের মতো দাম, কত টাকা ভরি দেখেছেন আপনি? আমাদের হাতে এখন ওরকম টাকা পয়সা নেই মাসিমা, যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই পরিয়ে দিয়েছি। আর মাসিমা, আপনারা তো বউ নিয়ে যাচ্ছেন, এত এত গয়না দিয়ে কি করবেন বলুন তো?
বাবা বাবা, তা মেয়ের কথাবার্তা শোনো। আরে সমাজে কি আমাদের কোনো মান সম্মান নেই? নতুন বউ যদি এরকম পাতলা পাতলা গয়না পরে আমাদের বাড়িতে যায়, যখন লোকজন দেখতে আসবে আমার ছেলের বউকে, তখন কি মান সম্মান বলতে কিছু থাকবে আমাদের? তাড়াতাড়ি ভালো গয়নার ব্যবস্থা করো, না হলে এই বিয়েটা ভাঙতে আমি কিন্তু এক পাও পিছবো না।
এখন আমি কি করব? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার বিয়েটা ভেঙে গেলে আমি তো মরেই যাব।
তুমি কোনো চিন্তা করো না বোন, আমরা কিছু একটা খুব তাড়াতাড়ি ব্যবস্থা করছি। তুমি দয়া করে একটুও কেঁদো না। তোমার সব বিপদের সময় তোমার এই দুটো বৌদিই সব সময় তোমার পাশে আছে। এই যে বোন, আমাদের সব গয়নাই তোমায় দিয়ে দিলাম। জানো তো বোন, তোমাকে যেই গয়নাগুলো পরিয়ে দিয়েছি এগুলো হচ্ছে আমাদের মায়ের শেষ স্মৃতি, আমার আর দিদি ভাইয়ের। কিন্তু এই গয়নাগুলো আমি আর আমার বৌদি মিলে তোমাকে তোমার বিয়েতে উপহার দিলাম। তুমি এটা উপহার হিসেবে রেখে দিও বোন।
তুমি যেভাবে খুশি থাকো সেভাবেই আমরা চিন্তা করি সব সময়। তুমি দয়া করে আমাদের উপর রাগ করো না।
দেখো মা দেখো, এটা কি আদৌ সম্ভব? যে বৌদিদেরকে আমি সারা জীবন কথা শুনিয়ে এসেছি, বড় বড় কথা বলে তাদের মনে কষ্ট দিয়েছি, সেই মায়ের মতো দুটো বৌদিই আজকে আমায় এত বড় বিপদের হাত থেকে বাঁচালো। তোমরা দুজন আমাকে ক্ষমা করে দিও বৌদি, আমাকে ক্ষমা করে দাও। জীবনেও আর তোমাদের সাথে কোনোদিনও কোনো উল্টাপাল্টা আচরণ করব না। তোমাদের দুটো পায়ে পড়ছি, ছোট বোন হিসেবে আমাকে ক্ষমা করে দাও।
আমাকেও ক্ষমা করে দিস রে মা, তোরা দুজন মিলে। আমার তো বড্ড বড় ভুল হয়ে গেছে, যেখানে ছেলের দুটো বউকে নিয়ে আমার ভালোভাবে জীবনযাপন করার উচিত ছিল, সেখানে দুটো বউকে শুধু অত্যাচারই করেছি। আসলে রে বৌমারা, তোদের মতো ভালো বৌমা এই পৃথিবীতে কেউ পায়নি হয়তো। আমরা খাটে হিরে চিনতে ভুল করেছি রে মা।
এরকম করে বলবেন না মা, আপনজনদের বিপদে তো আপনজনেরাই ছুটে আসে। আমরা এখন থেকে প্রতিজ্ঞা করব সারা জীবন একসাথে মিলেমিশে থাকব।
মালিনী রে, তোর দুটো বৌদিকে আমি তো সারা জীবনই অত্যাচার করেছি। যেদিন থেকে এ বাড়িতে এসেছে সেদিন থেকেই শুরু হয়েছিল ওদের কাল জীবন। আর এখন দেখ, আমাদের সম্মানের কথা চিন্তা করে আমাদের মান রক্ষার জন্য তাদের দুজনের মায়ের সেই স্মৃতিটুকুও তোকে দিয়ে দিল। মা গো, তোমরা দুজন কোনো বউ নও, তোমরা দুজন হচ্ছ সাক্ষাৎ মা লক্ষ্মী।
মা, আপনি তো চান তাই না যে আপনার মেয়ে শ্বশুর বাড়িতে গিয়ে ভালো থাকে? তেমনই তো আমাদের মা বাবাও চেয়েছিল যে আমাদের শ্বশুর বাড়িতে যেন আমরা ভালো থাকি।
আমি বুঝতে পেরেছি রে মা, আমি বুঝতে পেরেছি। আমাকে তোরা দুজন মিলে ক্ষমা করে দে। সারা জীবন তোদেরকে নিয়ে আমি সুখে শান্তিতে থাকবো এখন থেকে।
মালিনী মা, তোমরা কান্নাকাটি বন্ধ করো তো। এখন চলো আমরা খুব ধুমধাম করে আমাদের একমাত্র ননদের বিয়েটা সম্পূর্ণ করি।